প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে কর্মক্ষেত্র পেপার 13ই নভেম্বরে যে বেরিয়েছে সেই কর্মক্ষেত্র পেপারের আইডিবিআই ব্যাংকে ১০০০ গ্র্যাজুয়েট ছেলেমেয়ে নেবে, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বেরিয়েছে, এই বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে সমস্ত প্রকার জেনুইন জব আপডেট পেতে। দেখো কি বলা রয়েছে, sales and operations executive ESO পদে ১০০০ গ্র্যাজুয়েট তরুণ তরুণীকে নেবে। আইডিবিআই ব্যাংকের প্রাথমিকভাবে নিয়োগ করা হবে এক বছরের চুক্তিতে। প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়ানো হতে পারে। বছরের চুক্তির শেষে ব্যাংকের চয়ন প্রক্রিয়া অনুসারে junior assistant manager grade O পদে নিয়োগের সুযোগ রয়েছে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর 9/2024, 2024-25-এর যে বিজ্ঞপ্তি নম্বর এটা। তারপর দেখো, প্রার্থী বাছাই করা হবে অনলাইনে পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা ১লা ডিসেম্বর অনুষ্ঠিত হবে, কলকাতা পরীক্ষা কেন্দ্র রয়েছে। তারপরে এদিকে দেখো কি বলা রয়েছে, মোট শূন্য পদ ১০০০টি। সাধারণদের জন্য অর্থাৎ জেনারেল কাস্টের জন্য ৪৪৪৮টি, তপশিলি জাতিদের ক্ষেত্রে ১২৭টি আর তপশিলি উপজাতিদের ক্ষেত্রে ৯৪টি, ওবিসি ২৩১টি, আর্থিকভাবে অনগ্রসর ১০০টি সিট রয়েছে। এর মধ্যে দৃষ্টি সংক্রান্ত, অস্থি সংক্রান্ত, শ্রবণ সংক্রান্ত, বৌদ্ধিক প্রতিবন্ধী বা একাধিক প্রতিবন্ধকতা আছে এমন প্রার্থীদের জন্য ১০টি করে শূন্যপদ সংরক্ষিত রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এরপরে আমরা দেখব। দেখো কি বলা রয়েছে, যে কোনো শাখায় গ্রাজুয়েট, কম্পিউটার ইনফরমেশন টেকনোলজি সংক্রান্ত বিষয়ে জ্ঞান ও দক্ষতা থাকতে হবে। এবারে দেখো বয়সসীমা বলা রয়েছে এখানে। দেখো ১/১০/২০২৪ তারিখে ২০ থেকে ২৫ বছরের মধ্যে তোমাদের বয়সটা হতে হবে, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো নেক্সট কি বলা রয়েছে এদিকে দেখো, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে ২/১০/১৯৯৯ থেকে ১/১০/২০২৪-এর মধ্যে। তপশিলিরা ৫ ও ওবিসিরা ৩, দৈহিক প্রতিবন্ধী ১০ বছরের ছাড় পাবে। এখানে বয়সের ছাড়গুলো বলা রয়েছে যে ৫ বছরের ছাড় কারা পাবে, তপশিলিরা, ওবিসিরা ৩ বছরের ছাড় পাবে আর দৈহিক প্রতিবন্ধীরা ১০ বছরের ছাড় পাবে। বোঝা গেল। প্রাক্তন সমরকর্মী নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। বেতন কাঠামো দেখে নেবো এবারে আমরা। প্রথম বছরে প্রতি মাসে ২৯,০০০ টাকা করে দেওয়া হবে। আচ্ছা, দ্বিতীয় বছরের প্রতি মাসে ৩১,০০০ টাকা করে দেওয়া হবে। প্রার্থী বাছাই করা হবে একটি অনলাইন পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে এবং সব শেষে থাকবে মেডিকেল টেস্ট। অনলাইন পরীক্ষায় প্রশ্ন হবে এই বিষয় নিয়ে, যে যে বিষয়গুলো নিয়ে পরীক্ষার প্রশ্নগুলো হবে এখানে দেখো দেওয়া রয়েছে, logical reasoning, data analysis and interpretation. তারপরে দেখো নেক্সট এদিকে রয়েছে ৬০ নম্বরের ইংরেজি, ৪০ নম্বরের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড ৪০ নম্বরের এবং general economic, banking awareness, computer information technology ৬০ নম্বরের। সময় ২ ঘন্টা, ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্কিং থাকবে।
তো তারপর দেখো, পশ্চিমবঙ্গে পরীক্ষা কেন্দ্রগুলি কোথায় কোথায় রয়েছে দেখে নাও। কলকাতা বা বৃহত্তর কলকাতা, হুগলি, কল্যাণী, আসানসোল, দুর্গাপুর, শিলিগুড়ি। উভয় পদের ক্ষেত্রেই তপশিলি এবং ওবিসি প্রার্থীদের নিখরচায় পরীক্ষা প্রস্তুতি প্রশিক্ষণ দেওয়া হবে দেশ জুড়ে বিভিন্ন কেন্দ্রে। এরপর আরও রয়েছে, দেখে নাও। তারপরে দেখো, এখানে কি বলা রয়েছে, অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। এটা হচ্ছে ওয়েবসাইট, কি বলা রয়েছে দেখো, www.idbibank.in। প্রার্থী চালু ইমেল আইডি থাকতে হবে। 16ই নভেম্বর পর্যন্ত তোমরা দরখাস্ত করতে পারবে। ওয়েবসাইটে প্রথমে রেজিস্ট্রেশন করার পর রেজিস্ট্রেশন নম্বর ও পাসওয়ার্ড পাওয়া যাবে। এগুলি লিখে রাখতে হবে, যে কোনো একটি পদের জন্য আবেদন করতে পারবে। দেখো, দরখাস্তের সময় প্রার্থী জেপিজি বা জেপগ্যান ফরম্যাটে স্ক্যান করা রঙিন ফটো, পাসপোর্ট মাপের ফটো, হালকা রং বা সাদা ব্যাকগ্রাউন্ড তোলা, 200 গুণিতক 230, মানে 200 into 230 pixel, পিক্সেলে যেটা সেই ডাইমেনশন থেকে 20 থেকে 50 কেবির মধ্যে, 50 কেবির মধ্যে যেন থাকে, 20 থেকে 50 কেবি, ঠিক আছে। কালো কালিতে করা সই 140 ইন্টু 60 পিক্সেলের ডাইমেনশন, 10 থেকে 20 কেবি সাইজের মধ্যে বুড়ো আঙুলের ছাপ, 240 240। তো তারপরে দেখো নেক্সট ডাইমেনশন আর কি, 20 থেকে 50 কেবি সাইজের মধ্যে আর কি। ইংরেজিতে নির্দিষ্ট বয়ানে কালো কালিতে প্রার্থীদের নিজের হাতের লেখা ডিক্লারেশন 800 থেকে 400 পিক্সেল ডাইমেনশনের মধ্যে 50 থেকে 100 কেবি সাইজের মধ্যে আপলোড করতে হবে। ডিক্লারেশন এর বয়ান পাবেন উপরোক্ত ওয়েবসাইটে, মানে ওই ওয়েবসাইটে গিয়ে যেই ডিক্লারেশনটা তোমাকে হাতের লেখা লিখতে হবে সেটা দেওয়া রয়েছে আর কি, ওয়েবসাইটে যেতে হবে তার জন্য। ফি বাবদ অনলাইনে দিতে হবে 1050 টাকা, তপশিলি ও দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 250 টাকা। Online debit card, master Visa, RuPay, তারপরে Maestro credit card, internet banking, cash card, mobile ও ওয়ালেট বা IMPS immediate payment service এর মাধ্যমে ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়ার পর প্রাপ্ত ই রিসিপ্টের এক কপি প্রিন্ট আউট করে নিতে হবে। এছাড়াও অনলাইনে দরখাস্তের এক copy system generate print out নেবেন। প্রিন্ট আউটগুলি কোথাও পাঠাতে হবে না, নিজের কাছে রাখতে হবে, পরে দরকার হবে খুঁটিনাটি তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। এই ছিল আজকে জব নোটিফিকেশান। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশান সেভ রাখবে সমস্ত প্রকার জব আপডেট পাওয়ার জন্য, জেনুইন জব আপডেট, ঠিক আছে। তো আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। কোনো প্রলোভনে বা কোনো কিছুতে পা দেবে না। এখন অনেক কিছু ফোন করে তোমাদের বিভিন্ন রকমের জবের অফার দিচ্ছে, আরও সেগুলোর উপর ডিটেলস একটি করে ভিডিও বানাবো। আমার কাছে কিছু প্রুফ এসছে, তো দেখতে দেখো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে।